Hello everyone, welcome to our new blog. তো এখন সকাল আটটা, তাই জন্য সবাইকে বলি গুড মর্নিং। আর আজকে হচ্ছে শনিবার, বাড়িতে কিন্তু অনেকেই চলে এসছে। কে কে এসছে সব দেখাবো তোমাদেরকে। আর সারাদিন কি করছি না করছি, কোথায় যাচ্ছি সব কিছু শেয়ার করবো, কি রান্না করছি, রেয়ান কি করছে সব কিছুই দেখাবো। ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখাই কে কে বাড়িতে এসছে।
এই দেখো আমাদের বাড়িতে কারা এসছে। তো যারা চলে এসছে ওদের আস্তে আস্তে কালকে অনেক রাত্রি হয়েছিল, তার জন্য আর কালকে কোনো রকম ভিডিও বানাইনি। আর রেয়ানকে দেখো, ওর যেমনের কাছে কেমন করে আদর খাচ্ছে, সে তো আদর খেতে পেলে আর কিছু চায় না। আর এখানে আজকে রান্না করব কাতলা মাছ, ইলিশ মাছ, তাই মাছগুলোকে বার করে নিয়েছি। আর এখানে মিক্স ভেজ বসিয়ে দিয়েছি।
সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমি সকালেই রান্না করে নিই। এখন বাজছে হচ্ছে নটা, যেহেতু রেয়ান আছে আর রেয়ানকে খাওয়াতে হয়, স্নান করাতে হয়, সেই জন্য সকালেই চেষ্টা করি রান্নাটা কমপ্লিট করার। আর ব্রেকফাস্টে ধোসা আর সাম্বার বানিয়ে নিয়েছি, আমাদের খাওয়া হয়ে গেছে। তো এখন এই রান্না টান্না করবো, তারপরে কিছু কাজ আছে ওগুলোই করবো। আর সারাদিন কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো।
রেয়ান তো তার দিদিকে পেয়ে ভীষণ খুশি, ওরা দুজনে এখানে খেলা করতে বসেছে। অনেকদিন পরে যেহেতু দেখা হয় সত্যি খুব ভালো লাগে। আর আমরা স্পেশালি পাঁচটা বছর পরে দুর্গাপুজো একসাথে কাটাবো, কারণ হচ্ছে আমরা পাঁচ বছর বাড়ি যেতে পারিনি, আর ওরাও ছিল না, দু বছর মতন ওরা বাইরে ছিল, সেই জন্য দুর্গাপুজোয় আর একসাথে হওয়া হয়নি। তো এবছর ঠিক করেছি এখানে দুদিন আর দুদিন থাকবো শ্বশুর বাড়িতে, তার জন্য কিন্তু বেশ এক্সাইটেড আমরা। এখানে রেয়ানকে রেয়ানের যেমনই ডিম খাইয়ে দিচ্ছি। আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, কেবল ছানাগুলোরই কিন্তু বাকি আছে। তারা দুজনে তো ভীষণই খুশি একসাথে হতে পেয়ে। এই দেখো রেয়ানকে ওর দিদি একটা কার গিফট করেছে, সেটা পেয়ে কিন্তু রেয়ান ভীষণই খুশি হয়ে গেছে। রান্না করার পরে আমি স্নান করে নিয়েছি, যেহেতু ভীষণই গরম লেগেছে, আর পুজোটাও কিন্তু সেরে ফেলেছি। এখানে কিন্তু সবারই স্নান হয়ে গেছে। আর রেয়ানকে রেয়ানের পাপাই কিন্তু আজকে স্নান করিয়ে দিয়েছে। যেদিনকে রেয়ানের পাপার ছুটি থাকে সেদিনকে রেয়ানের পাপাই কিন্তু রেয়ানকে স্নান করায়। আজকের মেনুতে আছে সর্ষে ইলিশ, কাতলা মাছের ঝাল, মুসুর ডাল আর মিক্স ভেজ।
সকালবেলা পুরো একদম রেডি টেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে এখানে একটা লেক আছে ওখানে যাবো, তারপর ডিনার করে ফেরার কথা আছে। তো দেখা যাক, সবাই কিন্তু রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
আমাদের প্ল্যান ছিল আমরা বিকালবেলা বেরোবো, কিন্তু আমাদের বেরোতে বেরোতে সন্ধেই হয়ে গেল, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা আছে ওদেরকে খাইয়ে নিয়ে যেতে হচ্ছে, সেই জন্য লেট হয়ে গেল। আর আমরাও কিন্তু একটু দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। আর রেয়ানকে দেখো, রেয়ান ওর জুতো খুঁজে বেড়াচ্ছে এখানে।
আমরা যাচ্ছি একটা পার্কে, কিন্তু মনে হয় যেতে যেতে সন্ধেই হয়ে যাবে। আর এখানকার পার্কগুলো কিন্তু তাড়াতাড়ি বন্ধ করে দেয়, সন্ধেবেলায় মোটেও খোলা রাখে না। তো দেখা যাক কি হয়। এরকম বাড়িতে নিজের লোকেরা এলে কিন্তু সত্যি মনটা খুব ভালো লাগে, আর ঘুরতে যেতেও কিন্তু খুব ভালো লাগে। এখন আমাদের প্রত্যেক দিনই প্ল্যান, আজ থেকেই কিন্তু আমাদের পুজো শুরু হয়ে গেছে। তো ফাইনালি আমরা পার্কে পৌঁছেছি, কিন্তু সন্ধেই হয়ে গেল। ভেবেছিলাম একটু ভিডিও ভিডিও বানাবো, কিন্তু খুব একটা ভালো ভিডিও বানাতে পারিনি। এখানে কিছুক্ষণ ছিলাম, যেহেতু এটা একটা লেকের ধারে সেই জন্য ভালোই মশা টশা ছিল, তার জন্য পার্ক থেকে ঘুরে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম। এখানে কিন্তু এটা একটা তেলেগু স্পেশাল রেস্টুরেন্ট। এখানকার খাবার দাবার কিন্তু অসম্ভব টেস্টি, কিন্তু ঝালও। তো এখানে এরকম চিকেন, ফ্রেঞ্চ ফ্রাইস এইসব অর্ডার করে দিয়েছিলাম। আর এইটা দেখছো, এটা কিন্তু একদম ইউনিক। এটা একটা স্প্রিং অনিয়নের মধ্যে ওরা স্টিক বানিয়ে দিয়েছে। তো এরকম খাবার দাবার অর্ডার করে আমরা খেয়েছিলাম। আর রেয়ানের খাবারটা আমি বাড়ি থেকেই কিন্তু নিয়ে এসেছিলাম। আর খাবারে যেহেতু এতটাই ঝাল ছিল সেই জন্য একটু লাইম সোডা নিয়ে নিয়েছিলাম। এইরকম গল্প করতে করতে কিন্তু আমরা ডিনারটা সেরে ফেলি। যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছিলো সেই জন্য রেয়ানের পেয়ে গেছিলো ঘুম। আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় এগারোটা হয়ে গেছিলো, আর এসেই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলো না। Thanks for watching.